তো কোথায় আমরা জাইতেছি তো জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? এই তো আমরা আছি মোটামুটি, তেমন একটা ভালো না। তো আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আমরা এখন এক জায়গায় যাইতেছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমরা বাসা থেকে বের হয়েছি, বাসা থেকে বের হওয়ার পরে আমার ছেলে তার দাদার সাথে চিপস কিনতেছে। তো এই প্রথম ও কখনো কোনো দোকানে গিয়ে এরকম করে নাই। তো ছোট বাচ্চা তো এরকম করাটাই স্বাভাবিক। আমরা অটোতে উঠছি, অটোতে ওঠার পরে অটো সাইডে দিছে। তো কি সুন্দর ভিউ আসছে, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। তো এই যে আমার শ্বশুরের অটোর সামনে বসা, আমার জামাই মাঝখানে বসা বাচ্চারা নিয়ে। তো দেখুন আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগতেছে, এই সুন্দর প্রকৃতি, সবুজ সব কিছু দেখতে অনেক ভালো লাগতেছে। দেখুন কি ভালো লাগতেছে। যে কোনো জিনিস সুন্দরে সুন্দর বলতেই হয়, সুন্দরে যদি সুন্দর না বলা হয় তাহলে তারে অপমান করা হয়। আমার কাছে অনেক ভালো লাগে যখন আমি বাসার বাইরে যাই, কোথাও ঘুরতে যাই বা কোনো কেনাকাটা করতে যাই, সব কিছুতে আমার অনেক বেশি ভালো লাগে। আমি বেশি বাইরে যাইতেই পছন্দ করি, আমার কাছে অনেক ভালো লাগে। হয়তো অনেকেরই আমার এই ভিডিওটি দেখে ভালো লাগবে না, তো কি করার, কিছু করার নাই। যাদের ভালো লাগবে না তারা ভিডিওটি <laughs> স্কিপ করে দেখতে পারেন, তো কিছু করার নাই। সবার মন জয় করা থাকা সম্ভব না, সবার কাছে যে সব জিনিস ভালো লাগবে তাও কোনো কথা না। তো যারা যারা ভালোবাসেন, যারা যারা ভালো জানেন, তো তারা সাপোর্ট করবেন, যারা যারা পছন্দ করেন না তারা ভিডিওটি দেখবেন না। আমরা এখন যাব ভাঙা। তো ভাঙা যাওয়ার পথে প্রায় যে ভাঙা চলে আসছি। আমার কাছে দেখেন এই লেকটা অনেক বেশি ভালো লাগতেছে। কে কে এই লেকটা ভাঙার চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক গরম, গরমের মাঝে আমার খুবই কষ্ট হয় আমার বাচ্চাটারে নিয়ে। তো আমার জামাইও গরম সহ্য করতে পারে না, আমার কাছে ভীষণ খারাপ লাগে। এই গরমে বাচ্চা কাচ্চা সামলানো অনেক কষ্ট, শীতের দিনে খুব বেশি ভালো লাগে। এই তো আমরা ভাঙা চলে আসছি। তো আমরা এখন অটো থেকে নামবো। সুন্দর একটা জায়গা, দেখুন আমার কাছে এত ভালো লাগতেছে। অনেক দিন পর এই জায়গা দিয়া বাবার বাড়িতে যাওয়া অনেকটাই আনন্দের ব্যাপার, আসলে এটা বলে বোঝানো যাবে না। তো এই তো প্রায় চলে আসছি বাবার বাড়িতে। দেখুন গাড়ি কি গতিতে চলতেছে, গাড়ি অনেক সুন্দর চালাইছে। আর আমরা এই তো প্রায় চলে আসছি, কিছুক্ষণের মধ্যেই নামবো। তো সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন, সাপোর্ট করবেন, এতটুকুই আপনাদের কাছে চাওয়া। আসসালামু আলাইকুম।